নমস্কার বন্ধুরা, আজকে আমি আমারই বানানো কিছু ব্লাউজের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সবগুলো ব্লাউজ নিয়ে নিয়েছি, প্রায় এখানে আমার 4টার মতো ব্লাউজ আছে। তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট যে ব্লাউজটি আমি দেখাচ্ছি সেটা হচ্ছে প্রিন্সেস কাটের উপরে। সামনের দিকটা আমি প্রিন্সেস কাটের উপরে রেখেছি, দেখতেই পাচ্ছেন। আর এই ব্লাউজটির সামন পাট এবং পিছন পাট কাটিং ও সেলাই ভিডিও কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা না দেখে থাকলে সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর এখানে হাতাটা দেখুন আমি গ্লাস হাতার মধ্যে রেখেছি, আর গলাটাকে আমি এখানে গোল গলা রেখেছি, ঠিক আছে, এভাবে রাউন্ড গলা রেখেছি আমি। আর পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটার মধ্যে কিন্তু আমাদের ওপেন থাকবে, সামনের দিকে আমি খোলা রাখছি না, পেছনের দিকে আমি খোলা রাখছি। আর এইভাবে আমি পেছনের ডিজাইনটা করেছি, দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে আমি এইভাবে সুন্দর সুন্দর লাটকান অ্যাটাচ করেছি। তো এইভাবে কিন্তু আমি ব্লাউজটি রেডি করেছি। এবারে দেখুন সেকেন্ড যে ব্লাউজটি, এটা হচ্ছে একটা কাটুরি কাট ব্লাউজ, ডাবল কাটুরি কাট ব্লাউজের মধ্যে রেখেছি এটা। তো দেখুন সিম্পলের মধ্যে আমি রেখেছি, সামনের দিকটা খোলা আছে, তো এইভাবে সামনের দিকটা খোলা রেখেছি। হাতাটা কিন্তু এটারও আমি গ্লাস হাতার মধ্যেই রেখেছি, ঠিক আছে। তো সবগুলো ব্লাউজেরই কিন্তু আমি অলরেডি গ্লাস হাতার মধ্যেই হাতাগুলোকে রেখেছি। আর পেছনের সাইডটা দেখুন সিম্পল আমি শুধু রাউন্ড করে রেখেছি, এইভাবে রাউন্ডের মধ্যে রেখেছি। আর পেছনের দিকে আমি কোনোরকমভাবে ডরি অ্যাটাচ করিনি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্লাউজ। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে ব্লাউজগুলো। এবারে যেটা থার্ড যে ব্লাউজটি, সেটা কিন্তু আমি এখানে প্রিন্সেস কাটের মধ্যেই রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখানের গলাটা দেখুন, গলাটা আমি পান গলার মধ্যে রেখেছি এইভাবে। আর হাতাটাও কিন্তু একইভাবে এখানে আমি গ্লাস হাতা রেখেছি। তো দেখতে পাচ্ছেন হাতাটাও এখানে আমি গ্লাস হাতা রেখেছি এইভাবে। আর এই ব্লাউজটারও কিন্তু আমার পেছনের সাইডে খোলা থাকবে, ঠিক আছে। দেখুন এখানে পেছনের সাইডে আমি খোলা রেখেছি এই ব্লাউজটারও। আর এই ব্লাউজটারও কিন্তু আমি পেছনের দিকটা দেখুন এইভাবে রাউন্ড রেখেছি, ঠিক আছে, এইভাবে রাউন্ড রেখেছি। আর এর মধ্যে আমি এইভাবে লাটকান অ্যাটাচ করে নিয়েছি। আর এখানে যে আমি দড়িটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আমার রেডিমেড দড়ি অ্যাটাচ করেছি, এখানে আমি ব্যবহার করেছি, কোনোরকমভাবে এখানে কাপড়ের দড়ি আমি ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন। এবারে আমাদের ফোর্থ যে ব্লাউজটি সেটি হচ্ছে আমাদের রেড কালারের মধ্যে। তো এর কাপড়টা কিন্তু খুবই সুন্দর ছিল, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। আর এই ব্লাউজটি আমি রেখেছি ওয়ান টাক্সের উপরে, ঠিক আছে। তো দেখুন এটাকে আমি ওয়ান টাক্সের মধ্যে রেখেছি। আর গলাটা এটারও আমি এভাবে রাউন্ড রেখেছি। আর হাতাটা কিন্তু একইভাবে এখানে আমি গ্লাস হাতা রেখেছি। আর এই ব্লাউজটি দেখতে পাচ্ছেন, দেখতে অনেকটাই সুন্দর লাগছে, আর সামনের থেকে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আর পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা আমি এর মধ্যে খোলা রেখেছি। এই ব্লাউজটারও পিছনের সাইডেই আমি খোলা রেখেছি সবগুলো ব্লাউজে প্রায়। আর এখানে দেখুন আমি লাটকান অ্যাটাচ করে নিয়েছি, এর মধ্যেও কিন্তু আমি রেডিমেড ডোরি অ্যাটাচ করেছি, ঠিক আছে। আর এই গলাটা দেখুন, গলাটা আমি মটকা গলার শেপের মধ্যে এইভাবে দিয়েছি, খুবই সুন্দর লাগে দেখতে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।